আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি এখন এসেছি সিলেটের বিছনাকান্দি। আল্লাহ তাআলার যে অপূর্ব সৃষ্টি পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে তা আপনারা ভ্রমণে না বের হলে কিছুতেই বুঝতে পারবেন না। তার মধ্যে বাংলাদেশের সিলেট হচ্ছে অন্যতম। সিলেটের প্রত্যেকটা স্থানেই আল্লাহ তাআলা অপূর্ব সৌন্দর্য দিয়ে ভরিয়ে রেখেছেন। আপনারা সিলেটে না আসলে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আমরা এখন অবস্থান করছি সিলেটের বিছনাকান্দি। এখানে দেখুন হাজার হাজার পাথরের সমারোহ এবং এখানে আপনারা মাঝে মধ্যে কয়েকটা সাদা এবং কালারিং পাথর দেখতে পারবেন। ভেতরে ভেতরে অনেক বড় বড় পাথরও কিন্তু আছে। তো এখানে দেখুন দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে ঘুরতে এসছে এই জায়গাটা দেখার জন্য। এবং এখানে সাথে আছে আমির, সেলিম এবং এখানে সাথে আছে আরিফ, অনেকেই সাথে আছে এখানে আপনাদের ভ্রমণ সঙ্গী হিসেবে। আপনারা চাইলে ফ্যামিলি নিয়েও এখানে ঘুরতে চলে আসতে পারেন। এত সুন্দর একটি জায়গা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। ঝর্ণার পানি বেয়ে বেয়ে এই পাথরের গা চুয়ে যেভাবে বেয়ে বেয়ে যাচ্ছে, এই সৌন্দর্য আপনারা এখানে না আসলেও কিছুতেই উপভোগ করতে পারবেন না। দেখুন আমাদের আরিফ আসতে যেয়ে হোঁচট খেয়ে পড়ে গেছে। তো আপনারা এই পাথরের মধ্যে হাঁটাচলা করতে খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখানে পানির নিচে সব জায়গায় শুধু পাথর আর পাথর। আপনারা যদি এই সৌন্দর্য উপভোগ করতে না পারেন তাহলে আপনারা দেশের সবচেয়ে বড় একটি পর্যটন কেন্দ্র মিস করবেন। তো এই জায়গায় চারপাশে দেখবে দেখুন কত সুন্দর পাহাড়, পেছনে দেখা যাচ্ছে সবুজ শ্যামলে ভরা পাহাড়ের উপর পাহাড়। এখানে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে বড় বড় পাথর এবং ছোট নানা রঙের পাথরের টুকরো এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এখানে মানুষ ঘুরতে এসছে ফ্যামিলির সাথে নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা কাচ্চা নিয়ে অনেকেই কিন্তু ঘুরে বেড়াচ্ছে। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার অপূর্ব সৌন্দর্য না দেখে কিছুতেই থাকা যায় না। দেখুন আমার চারপাশে কিন্তু বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, সামনে ডানে বামে চারোদিকে কিন্তু পাহাড়। এই যে আমার সামনে দেখুন দাঁড়িয়ে আছে আমির, ও কিন্তু এখানে গোসল করেছে একবার, তারপর আবার পানির মধ্যে হাঁটাহাঁটি করছে। এখানে আসলে কেউ আর ফিরে যেতে মন চাইবে না, এত সুন্দর একটি জায়গা। এবং প্রত্যেকটা জেলা থেকে এখানে খুব সহজেই আসতে পারবেন। এটা হচ্ছে সিলেটের সেই বিছনাকান্দি, যেখানে স্বপ্নের বিছনাকান্দি নামে পরিচিত। মানুষ এখানে এসে কিন্তু পানির মধ্যে গোসল করতে পারবে। এখানে আপাতত অল্প পানি, আর একটু সাইডে গেলে দেখতে পারবেন অনেক পানি, কারণ ঝর্ণার পানি এখানে প্রতিনিয়ত বয়ে যাচ্ছে এবং পানিটা এত পরিমাণে ঠান্ডা আপনারা না দেখলে না ধরলে অনুভব করতে পারবেন না। এই দেখেন আমির কিন্তু হাত ধুচ্ছে, মুখ ধুচ্ছে, প্রচন্ড ঠান্ডা পানি এবং খুব সুন্দর একটি শীতল অনুভূতি এখানে হবে। এবং দেখুন পানির মধ্যে পাথরগুলো কেমন মুক্তার মতো চকচক করছে, এত সুন্দর এখানে স্বচ্ছ পানি। তো আপনারা যে কোনো জেলা থেকে কিন্তু খুব সহজেই আপনারা এখানে চলে আসতে পারবেন। তো এখানে একদম অল্প খরচে আপনারা এখানে আসতে পারবেন। এই জন্য আপনার বন্ধু বান্ধব অথবা ফ্যামিলির সবাইকে নিয়ে আপনারা চলে আসবেন এই সিলেট বিছনাকান্দি।
এখানে আপনারা দুই একটা রঙিন পাথরের দেখা পাবেন, চাইলে সেই ছোট ছোট পাথর কয়েকটা সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন, এটা কোনো নিষেধ নাই, কিন্তু বড় বড় পাথর এখান থেকে নেওয়া নিষেধ আছে। দেখুন চারপাশে সবুজ শ্যামল এত সুন্দর বড় বড় পাহাড়, এখানে না আসলে আল্লাহ তাআলার এই অপূর্ব সৃষ্টি সম্পর্কে পরিপূর্ণ ধারণা আপনারা উপলব্ধি করতে পারবেন না। কারণ এখানে চারপাশে যে বড় বড় পাহাড়, এই পাহাড়ের পরে সৌন্দর্য লুকিয়ে আছে আরও অজানা অনেক রহস্য। আপনারা এখানে না আসলে আসলে এটা উপভোগ করতে পারবেন না। তো আপনাদের এখানে সবার আসার জন্য অনুরোধ রইল, আপনারা অবশ্যই ফ্যামিলির সবাইকে নিয়ে এখানে চলে আসতে পারবেন। যে কোনো দিন যে কোনো সময়, সব সময় এখানে ওপেন থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের আরও ভালো কিছু করতে উৎসাহিত করে।